শিক্ষিকার বদলির প্রতিবাদে খোয়াই আগরতলা সড়ক অবরোধ। আজ শিক্ষিকা বদলির প্রতিবাদে খোয়াই আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল ছাত্রছাত্রীরা। ঘটনা খোয়াই বাইজালবাড়ি থানার অন্তর্গত বাইজালবাড়ি এলাকায়। দেখুন বিস্তারিত।
আগে আইএস স্যার আগে গেছিল আর কি আমরা কইছিল নিলাম নেমলে বললি দিত না কয়া যে আজকে ডিও স্যার আছে, এ কইছে যে যেমনে হলো এরে দিও লাগবো কয়া, মানে বদলি আর কি। তে আমরা ওই সময় আইএস স্যার কইছে গেছে, সই সই দিয়া গেছে আমরা রে, এ যাইতো না, স্কুলে থাকবো, এখন কইতাছে এখন এ যাইবো কয়া। আমরা এখানে টিচারও কম, এটার মধ্যে এরা বদলি দিতাছে।
কতজন কতজন শিক্ষক বদলি পাইতেছে এখান থেকে?
আমরা এখানে তিন চারজন জনে লাগে কইতাছে হে
শিক্ষকের স্বল্পতা আছে?
হ হ হ
তোমাদের এখন কার কাছে দাবি এটা? আইএস স্যার ই করবো, কার কাছে জানাইছো এটা?
আমরা ডিএম স্যারের কাছে ইয়ে আছে।
পরে পরে যেটা করতাম
আহ, স্যার এখানে ছেলেরা আহ, ইয়ে করতেছে রোড ব্লক কতক্ষণ ধরে চলছে এবং তাদের দাবি কি?
প্রায় আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আছে। তারা দাবি হয়েছে তোমার এখানে হেড মিস্ত্রি আছে বদলি করার লাগে। এরপরে আর্জেন্ট যে বদলি হয়েছে ওইটারে রাখা হেড মিস্ত্রি বদলি করে লাগে। এই তারা দাবি।
আচ্ছা।